কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে dial pad update হয়ে গেলে সেই ডায়াল প্যাডটা আপনারা ঠিক করবেন। এখনকার সকলের ফোনেই এটা দেখাচ্ছে যে সকলের ফোনে ডায়াল প্যাডটা আপডেট হয়ে গেছে এবং তারা আনইজি ফিল করতেছে এবং এটা ব্যবহার করতে অনেক কষ্ট হইতেছে, কারণ যারা পুরোনোটা ব্যবহার করে অভ্যস্ত তারা নতুনটা ব্যবহার করতে পারতেছে না। তাহলে আজ আমি আমার ফোন নাম্বার একটা কল দিয়ে আপনাকে দেখাচ্ছি কিভাবে দেখাচ্ছে। এই দেখুন, এখানে নিচের দিকে চারটা আইকন দেখাচ্ছে। আগে এটা দেখাতো না, এখন দেখুন কিভাবে দেখাচ্ছি। আমি এটাকে ঠিক করে আপনাদের দেখাবো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রথমে আমরা কলের ভিতরে চলে যাব, সেখানে দেখাবো সমস্যাটা কি। এখন আবার আমরা ব্যাক চলে যাব, সেখানে গিয়ে কল পেটে আমরা টাচ করে ধরে রাখবো। সেখানে এফ ইনফো লেখা আছে, আমরা এফ ইনফোতে ক্লিক করব। আপনারা আমি যেভাবে করছি আপনারা সেভাবে করুন। এফ ইনফোতে দেওয়ার পর এখানে দেখুন এফ ইনফোর সকল ডিটেলস এসে গেছে। এখন আমরা স্ক্রল করে নিচের দিকে চলে যাব। নিচের দিকে চলে গিয়ে এখানে দেখবেন লেখা আছে যে অ্যাপ ডিটেলস। আমরা অ্যাপ ডিটেলসে ক্লিক করব। অ্যাপ ডিটেলসে ক্লিক করার পর সাথে সাথে চলে যাবে প্লে স্টোরের মধ্যে। আমরা প্লে স্টোরে যাওয়ার পর এখানে দেখুন দেখাচ্ছে যে আনস্টল এবং ওপেন। আমরা আনস্টল করে দেব, কেননা এই সফটওয়্যারটা নতুন এসেছে এবং অনেককেই এটা ডিস্টার্ব করতেছে বা আনইজি ফিল করতেছে। এইটুকুন এখানে আপডেট দেওয়ার জন্য বলতেছে, আমরা আপডেট দিব না, আমরা ব্যাকে চলে যাবো এবং দেখবো আমাদের ফোন ঠিক হয়েছে কিনা না। এটা আপডেট হয়ে যায় অটোমেটিক। গুগল এটা নতুন সিস্টেম বার করছে এবং এটা আপডেট হওয়ার কারণে অনেকের সমস্যা করতেছে। তাহলে বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। আর নতুন নতুন ফোন লক আনলক শিখতে চাইলে অবশ্যই আমার চ্যানেল বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তাহলে বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good bye.